আসসালামু আলাইকুম। আহ, এক মিনিট আমাকে একটু সময় দিবেন। এখন আমি অনপ্যাসিভে যেহেতু আপনারা কাজ করছেন, সেহেতু আমি একটা জিনিস দেখাতে চাই আপনাদেরকে। যে জিনিসটা হচ্ছে যে কিভাবে আপনি অ্যাফিলিয়েট কমিশন অর্জন করতে পারবেন, কিভাবে আপনি অ্যাফিলিয়েট কমিশন অর্জন করতে পারবেন। যদি আমি আপনাকে আমার স্ক্রিনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে অনপ্যাসিভে আপনি কিভাবে আপনার কমিশন অর্জন করতে পারবেন। আমি অলরেডি আমি অলরেডি মানুষদের, মানে আমার তো ofounder তো আমি না, আমার আম্মু। সো আমি কিভাবে এই অ্যাফিলিয়েট লিঙ্কটা সেন্ড করেছি এই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। এটা খুব ইজি। আগে আপনি ড্রাইভে আপনার ইমেল কন্ট্যাক্টটা সেভ করবেন, যতগুলো জিমেল অ্যাড্রেস বা যারাকে আপনার অনপ্যাসিভের অ্যাফিলিয়েট লিঙ্কটা সেন্ড করবেন তাদের একটা সিট তৈরি করবেন। দেন আপনি একটা একটা করে ওমেলে, যেখানে ওমেল এত অনপ্যাসিভ এত সুন্দর করে দেওয়া আছে সেখানে যে আপনি বুঝতে পারবেন যে এইভাবে আমাকে সেন্ড করতে হবে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে এই জিনিসটা দেখাবো যে কিভাবে আপনি অনপ্যাসিভ দ্বারা বেশি আয় করতে পারবেন খুব ইজিলি। প্রথমত আপনি কোন দেশের কে টার্গেট করছেন সে দেশের গুগল ড্রাইভে একটা সিট তৈরি করবেন। এখন গুগল ড্রাইভ কি আপনি জানেন কিনা আমি জানি না। এটা জিমেল খুললে কম্পিউটারে বেশ সুন্দরভাবে হয়। আমি আপনাদেরকে সেন্ড করে দেখাবো এই মুহূর্তে যে আসলে কিভাবে এই কাজটা আপনি করতে পারবেন। আর অনপ্যাসিভ কি আবারও বলছি, অনপ্যাসিভ হচ্ছে একটা সাস প্রোডাক্ট। আমরা অনেকগুলো ওমেল, মানে একটা একটা ব্যক্তি যখন বিভিন্ন জায়গা থেকে একটা একটা করে সার্ভিস নেয়, আলাদাভাবে একটা ওয়েবসাইট বানায়, আলাদা একটা ব্যক্তির কাছে যে প্রোডাক্ট ট্র্যাকিং নেয়, আলাদা একটা ব্যক্তির কাছে যে ডোমেন হোস্টিং নেয়, এ সমস্ত জিনিসটা অনপ্যাসিভ প্রোডাক্ট ash mufara স্যার এক জায়গায় করেছে, যার কারণে এটি ভবিষ্যতে ইন্টারনেটে যুগোপযোগী করে তুলতে খুব ভালোভাবে সহযোগিতা করবে। এখন বিষয়টা হচ্ছে যে আমি একটা ofounder অ্যাকাউন্টে লগ ইন দেব এবং এখান থেকে আমি অফার সেন্ড করব এবং আপনাদের দেখাবো যে আসলে কিভাবে আপনারা অনপ্যাসিভ থেকে আর্ন করতে পারবেন। ঠিক আছে, তবে যে যত বেশি অ্যাফিলিয়েট লিঙ্ক সেন্ড করবে, আমার ধারণা মতে তার income তত বেশি আসবে। এটুকু আপনাদের মাথায় রাখতে হবে যে যার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে যত বেশি সেন্ড করবেন আপনারা লিঙ্ক, তত বেশি কিন্তু আপনার কমিশন আসার সম্ভাবনা, কারণ তারা জয়েন করবে এবং সেই থেকে আপনি কমিশন অর্জন করবেন। সো কিভাবে করবেন এবার আপনাকে এই জিনিসটা দেখাবো। সরি আপনি আমি ওয়েট করিয়েছি আপনাদেরকে, কারণ আমি জানি যে এখানে কেউ সময় দিতে চায় না। আমি শুধু আমার জিমেলটা ওপেন করছি। এটাই হচ্ছে আপনার গুগল ড্রাইভ, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের গুগল ড্রাইভ। এই আমি গুগল ড্রাইভটা ওপেন করলাম। এই যে দেখছেন মেলগুলো, এই মেলগুলোকে কি করব আমি অনপ্যাসিভে নিব। এখন অনপ্যাসিভে এই দেখেন আপনি অনপ্যাসিভে যাওয়ার পরে এইখানে আসবেন সেন্ড ইনভাইট, সেন্ড ইনভাইটে চাপ দিলাম। এখন বিষয় হচ্ছে যে আমি কিভাবে পাঠাবো, আমি কি ইনভাইটেশন টেমপ্লেট পাঠাবো না ওমেলের মাধ্যমে অফার পাঠাবো। তো যদি আমি ওমেলের মাধ্যমে পাঠাই তাহলে ডান পাশে, আর এই ইনভাইটেশন টেমপ্লেটের মাধ্যমে পাঠালে বাম পাশে। তাহলে আমি একটু নিচে নেমে গেলাম। এই যে এখন একটা করে মেল এখানে দিব, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখেন আমার আম্মু অফার পাঠাবে এইখান থেকে। তো একটা করে মেল আমি এই জায়গাটায় বসাবো। কোথা থেকে বসাবো? আমার গুগল ড্রাইভে আছে। এই যে এটা আমার ড্রাইভ। এই ধরেন আমি একটু নিচে চলে যাই, কারণ এদের মধ্যে ম্যাক্সিমামই অফার দিয়েছি। ধরেন এখান থেকে একটা মেল নিলাম, কন্ট্রোল সি। এবার আমি চলে গেলাম অনপ্যাসিভে, এবং অনপ্যাসিভে যাওয়ার পরে এই যে টু, এখানে আপনি পেস্ট করে দেবেন, কন্ট্রোল ভি ল্যাপটপে, দেন আপনি সেন্ড ইনভাইট। এই দেখুন ইনভাইটেশনটা চলে গেল। এভাবে আপনি যত পারবেন, আপনি যতজনকে এভাবে ইনভাইটেশন সেন্ড করতে পারবেন, তারা যখনই জয়েন করবে অনপ্যাসিভে তখনই আপনার একটা আর্নিং সোর্স তৈরি হবে। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এইভাবেই কাজ করতে হবে অনপ্যাসিভে আমাদেরকে। এছাড়া অন্যান্য প্রোডাক্ট আছে।
সো ভিউয়ার্স, আপনি আমি আজকে দেখালাম যে কিভাবে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক ল্যাপটপে বা মোবাইলেও সেম ভাবে পাঠাতে পারবেন। এখন এখানে মাই ওয়ালেট আছে, মাই ওয়ালেটে মাই রেভিনিউ অপশন আছে, এখান থেকে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। আর আপনাকে আপনার এই ইনভাইটেশনে কতজন জয়েন করলো এটা জানতে গেলে ড্যাশবোর্ডে আসার পরে মাই ইউজারে চাপ দিলে জানতে পারবেন যে কতজন জয়েন করলো। ঠিক আছে, আমি ট্যাবটা রিফ্রেশ করছি। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার খুবই ইউজেবল এবং সেন্সিটিভ, কোনো প্রোডাক্টে না জেনে আমরা যেন ইউজ না করি। ঠিক আছে, আমার আমি এই অ্যাকাউন্টের নিচে যে কাজ করছিলাম এবং আমি খুব সাবধানে মানুষদের জয়েন করিয়েছি। এখন যে আপডেট নিউজ আছে এই আপডেট নিউজের উপর কাজ করবেন। আর oconnect খুব শীঘ্রই চলে আসতে পারে এবং আপনি যখন oconnect ইউজ করবেন তখন খেয়াল রাখবেন যে আপনার আইডেন্টিটির সাথে যেন ওকানেক্টের ডেসক্রিপশনটা ম্যাচ থাকে। ঠিক আছে, এটা যেহেতু এআই সেহেতু আপনার এনআইডি, ব্যাংক ডিটেলস এবং অনপ্যাসিভের ও ফাউন্ডারের নেম সব যেন ঠিক থাকে। সো এই দিকে খেয়াল রাখতে পারলেই বাকিটা আপনি চালিয়ে নিতে পারবেন। আমি সর্বপ্রথম অনপ্যাসিভের যে কাজটা করব সেটা হচ্ছে ইনভাইটেশন হিউজলি পাঠাবো এবং আমার এই জিনিসটা আসলে কি এটার একটা প্রমোশনাল ভিডিও বানাবো এবং সেটা ফেসবুকে আপলোড করব। এই যে একটা মানে থিওরি আমি আপনাকে দিয়ে দিলাম, এটাকে আপনি ইউজ করতে পারেন হাইলি কমিশন পাওয়ার জন্য। ঠিক আছে, মার্কেট প্লেসে যদি আপনি যান, আমি এখন মার্কেট প্লেসে ঢুকলাম অনপ্যাসিভ থেকে। সো এখানে এই যে ও ক্রিয়েট লেখা আছে, ঠিক আছে, বা ও ডোমেন। এখন যদি এই ও ডোমেনের উপর কাজ করেন, যে আমি যদি এখন চ্যাট জিপিটিকে বলি যে ও ডোমেনটা কি, চ্যাট জিপিটি কিন্তু আমাকে সুন্দর করে বলে দেবে। তাহলে অনপ্যাসিভের কিভাবে অফার সেন্ড করবেন আয় করার জন্য এটা আপনাকে বললাম। আর এখন আপনাকে আমি বলতে যাব যে আসলে এই ও ডোমেনটা আসলে কি। ও ডোমেন হচ্ছে একটা প্রোডাক্ট অনপ্যাসিভের, ঠিক আছে। ও ডোমেন এই দুইটি শব্দ অনেক সময় দেখা যায় বিশেষ করে অনলাইন ডিজিটাল মার্কেটিং অ্যাফিলিয়েটদের জন্য। ও ডোমেন অনপ্যাসিভ কোম্পানির একটি প্রোডাক্ট বা সার্ভিস। এটি মূলত domain registration hosting platform OnPassive ইউজারদের ওয়েবসাইট ওয়েবসাইট তৈরির জন্য অফার করে। তাহলে দেখছেন অনপ্যাসিভের ofounder হিসেবে জয়েন করার জন্য আপনাকে আলাদাভাবে ওয়েবসাইট কেনা লাগবে না, বা আপনি আপনার ওয়েবসাইট বিক্রি করে কমিশন অর্জন করতে পারবেন তখন।
এর চাইতে মজা আর কিছু নাই। আর ofounder হওয়ার সুবিধার্থে আপনাকে ও ডোমেনগুলো খুব কম মূল্যে দিবে এবং আপনি সেটা চড়া দামে বিক্রি করতে পারবেন। আমি এটা বুঝে গেছি, এটা আমাকে বলা লাগবে না। আমরা সেলার হিসেবে এই যেখানে অলরেডি বলছে অনপ্যাসিভ এআই চালিত একটি কোম্পানি যেটা গো ফাউন্ডার নামে একটি প্ল্যাটফর্মের মাধ্যমে সদস্য হওয়ার দাবি করে, বিজনেস গ্রো করতে হেল্প করে, প্যাসিভ ইনকামের সুযোগ দেয়। দেখেছেন, আমি যেটা মুখে বলছিলাম ওটা এখানে লিখে দিয়েছে এআই। কিন্তু সমস্যাটা কথা, অনেক বিশেষজ্ঞ বিশ্লেষক অনপ্যাসিভকে পিরামিড বা স্কিম মনে করে, দেখছেন, স্ক্যাম মনে করে। প্রোডাক্ট বা সার্ভিসের তুলনায় রেফারেল বা রিক্রুটিং অনেক বেশি গুরুত্ব পায়। লং টার্ম ইনকামের কোনো স্থায়ী গ্যারান্টি নাই, এটা মানুষ ভাবে। ওকে, তাহলে odomain আসলে কি? odomain একটি প্রোডাক্ট ঠিকই, কিন্তু সেটা অনপ্যাসিভের বর্ডার স্ক্যাম এর একটা অংশ মাত্র। এটি হয়তো ব্যবহারযোগ্য, কিন্তু ব্যবসায়িক মডেল অনেকটা সন্দেহজনক বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ, বাট এটা এক সময় কাজ করবে। odomain আসলে অনপ্যাসিভের একটি প্রোডাক্ট, তবে অনপ্যাসিভের মাধ্যমে এটি খুব দ্রুত ভালোভাবে চলার জন্য চেষ্টা করবে। সো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন। অনপ্যাসিভ থেকে কিভাবে অ্যাফিলিয়েট লিংক পাঠাবেন এই জিনিসটা দেখালাম, আর ও ডোমেনটা আসলে কিভাবে কাজ করে এই জিনিসটা দেখালাম। সো ধন্যবাদ, ভালো থাকবেন।